আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা দোহার জয়পাড়া বাজারে। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওতে কি দেখতে চলেছেন আপনারা। হ্যাঁ বন্ধুরা, ঢাকা দোহারে পাখির হাটে নিয়ে যাব আপনাদেরকে আজ। বন্ধুরা, আজকে কিছু বিদেশি পাখির দরদাম আপনাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে। এই জায়গাটা কিভাবে আসবেন, লোকেশন কোথায়, সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে থাকছে। চলুন আমরা কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে পাখির একটা ঘর নিয়ে আসছি। এটা হচ্ছে দোকান। এই দোকানের অ্যাড্রেস এবং ঠিকানা আমি এই ভিডিওর মধ্যে বলতেছি। তো দেখেন, এখানে বিভিন্ন রকমের পাখি কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো এই ভাই আমাদের আজকের এই ভিডিওটি করার জন্য সাহায্য করবে। ভাই, আপনার দোকানে কি কি পাখি আছে একটু দেখাইতেন যদি দর্শকের, এবং কোন পাখিটা কেমন রেট এবং খাঁচার কি দাম, সব কিছুই আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আমার দোকানে আছে আপনার এগুলো যেগুলো সব হলো বিদেশি পাখি। আমার এখানে কোনো দেশি, যে কোনো দেশি পাখি পাওয়া যায় না, আমরা কোনো দেশি পাখি সেল করি না।
বিদেশি পাখি, আচ্ছা বিদেশি পাখি থেকে শুরু করেন।
এটা এটা এগুলো যেমন নর্মাল এখন মোটামুটি সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি এগুলো হলো বাজরিগার, বাজরিগার এটা আপনার অ্যাডাল্ট পেয়ার, এগুলো আছে বেবি, এগুলো আপনার 3-4 মাসের বেবি বাচ্চা।
এগুলা বাচ্চা বাচ্চা না?
হ্যাঁ, এগুলো 500 টাকা জোড়া। আপনার অ্যাডাল্ট পেয়ার গুলা 700-800 টাকা জোড়া।
এগুলা 700-800 টাকা, 800 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো 700-800 টাকা জোড়া।
দেখেন সুন্দর সুন্দর পাখি, বিভিন্ন কালারে পাবেন আপনারা।
আর এখানে যেমন আছে আপনার এটা ফিঞ্চ,
এটা পাখিটার নাম কি ভাই?
এটা ফিঞ্চ পাখি।
ফিন।
এখানে আছে, হ্যাঁ, এই যে যেমন এই যে এক পিস আছে সিঙ্গেল স্টার ফিঞ্চ, আর এগুলো বেঙ্গলি জেব্রা ফিঞ্চ, এগুলো 1000-1200 আপনার কোয়ালিটির দাম কম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে উপর আছে এগুলো জাবা পাখি, জি, জাবা 1500-2000 টাকা জোড়া, ব্ল্যাক হোয়াইট সিলভার সব কম্বিনেশনের আছে।
জামা পাখি।
এখানে আছে আপনার রেইনবো এবং জাপানিজ বাজরিগার, পিঠে এবং মাথার ভিতরে ফ্লাওয়ার হয়, মানে ফুল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রত্যেকটা ফুলের মধ্যে আপনার 8টা 10টা 12টা করে পাপড়ি হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এগুলোর দাম 1500-2000-এর মধ্যে ওঠানামা করে।
ওই যে ফুলের মতো দেখেন পাপড়ি দেখা যায়, খুবই সুন্দর পাখি।
এগুলো আপনার নিচে যেগুলো আছে এগুলো হলো আপনার অ্যালবিনো লোটিনো, এগুলো সব লাল চোখের।
এগুলা চোখটা লাল না?
জি। আর এই পাশে দেখেন, এই পাশে আছে আপনার ককাটেল। আর এই আমার সবচাইতে বড় যে বিষয়টা হচ্ছে আপনার বিশেষায়িত যেটা, এগুলো আমার হোম ব্রিডের। আমি নিজে একজন ব্রিডার, আগে আমি অনলাইনে সেল করতাম, তো অনলাইনের পাশাপাশি শখের বশত পরবর্তীতে আমার বাণিজ্যিক আকারে দাঁড়ায় যায় আসলে।
আপনার দোকানের অ্যাড্রেসটা যদি বলতেন ভাই।
আমার দোকানের অ্যাড্রেস হলো, আমার দোকানের নাম পাখির ঘর, এটা জয়পাড়া বাজার কবুতর হাটা।
কবুতর হাটে।
জি, জয়পাড়া বাজার কবুতর হাটা।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একে একে আমরা আরো পাখিগুলো দেখি।
আর এগুলো হচ্ছে, যেমন এই যে আপনার লোকালগুলো দেখছেন, এগুলো সব আমার নিজের হোম ব্রিডের পাখি, এগুলো সব আমার হোম ব্রিডের।
জি জি,
এগুলো আপনার অ্যাডাল্ট পেয়ার, এগুলো আমার 4,500-5,000 টাকা করে জোড়া আমি সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উপরে যেমন গ্রের মধ্যে আছে আপনার, এই যে এটা হলো ফিমেল, ওইটা হলো মেল, এটা রানিং পেয়ার, 100% রানিং পেয়ার, এটা জোড়া 5,000।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এক জোড়া আছে, এটা ভেতর ডিম আছে, আসলে তা দিতেছে, এখানে আমি খোলাই দেখাতে পারতেছি না, কারণ ডিস্টার্ব ফিল করলে পরে ঝামেলা, আর ডিমে তাও না দিতে পারে বেশি, এই জন্য করতেছি না।
ও ভিতরে ডিম আছে না? আচ্ছা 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 আচ্ছা, দরকার নাই, ওই ওর মতো থাকবে।
এটা দিয়ে দিচ্ছে 6000 টাকা জোড়া, এটা 4টা ডিম আছে ভেতরে।
এটা 6000 টাকা জোড়া না?
হ্যাঁ
একদম রিজনেবল প্রাইস। আমার যে দর্শকরা আছে এরা যদি আসে আমার চ্যানেলের নাম বলে, আপনি কি কম করে দিবেন না আরো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ই দিলে তো অবশ্যই একটু সম্মানে কিছু করতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো আছে আপনার, এগুলো হলো বাজরিগার, এগুলো সব হলো রানিং পেয়ার। হ্যাঁ, এগুলো রানিং পেয়ার 900 টাকা জোড়া, উপরে পিওর।
রানি।
আর যেগুলো পিওর জোড়া সেগুলো আপনার পুরোপুরি জোড়া জোড়া করে সেটা আলাদা করাই আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখি দেখেন।
আর এগুলো হলো ঘুঘু, এগুলো সব অস্ট্রেলিয়ান ঘুঘু।
এগুলা অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো জোড়া কত করে ভাই এই ঘুঘুরগুলা?
অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো 900 টাকা জোড়া, 900, 800।
900 টাকা জোড়া।
আর এটা ডিম দিয়ে দিছে, এটা ডিম দিছে, একটু যদি দেখাইতে পারেন,
এটা ডিম দিচ্ছে না? এই দেখেন,
একটু দেখেন, এই যে, এই যে হ্যাঁ, ওরা দুইটা করে ডিম দেয়, অলরেডি ডিম জমে গেছে।
হ্যাঁ ডিম দিচ্ছে। কয়টা? দুইটা, দুইটা করে ডিম,
এটা আপনার ডিম সহ 1400।
ডিম সহকারে 1400 টাকা। এটা কি জোড়া না? 1400 টাকা জোড়া।
হ্যাঁ, এটা জোড়া, এটা পিওর জোড়া।
আর এটা হচ্ছে, এটা কি ঘুঘু ভাই?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, এটার কালার দাম কম বেশি। এটা দুইটা ডিম দিছে অলরেডি, ওই যে ডিম আছে, জি ওই যে ডিম আছে।
এটাও দুইটা ডিম দিচ্ছে,
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এখানে একটা কবিতা দেখা যায় এটা।
এটা এক জোড়া কবুতর, আসলে এটা আমার শখের বশত আমার নিজের রাখা খুব শখের কারণ, আপনার ব্ল্যাকটা পাওয়া খুব রেয়ার, এটা খুব পাওয়া যায় না, এই কারণে এটা আমার নিজেরই করা রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে পাখি, এটার নাম কি ভাই?
এটা হলো আপনার লক্ষা, জি লক্ষা কবুতর।
লক্ষা। এটার জোড়া কত?
এটা জোড়া আপনার বাজার দর আছে 2000 টাকা।
বাজার দর 2000 টাকা। এই হচ্ছে। এবং আপনারা যদি এখানে পাখি কিনেন, পাখি কেনার জন্য এর খাঁচা এবং এর খাবার, ঔষধ সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর মেডিসিন আছে, কোনো সমস্যা হলে যদি তারা সিমটম বলে আমরা ফোন দিয়ে সার্ভিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সকল মেডিসিন পাবেন। আমরা এখন এই পাখির খাঁচাগুলা বিভিন্ন সাইজের আছে, আমরা একটু খাঁচার দাম দরটা আপনাদেরকে জানাবো। ভাই আমাদের খাঁচা একটু দেখান, কোন খাঁচাটা কেমন দাম। বিভিন্ন রকমের খাঁচা আছে কিন্তু এখানে।
এটা যেমন আপনার 4 খোপের, এটা সাইজ হচ্ছে 18-24 সাইজের, 4 খোপের।
এটা 18-24 সাইজ, দাম কত?
এটা 4 খোপের খাঁচা 2600 টাকা।
2600 টাকা, একদম কম প্রাইস, 2600 টাকা।
জি, আর নিলে তখন একটু কিছু সম্মানী করার অপশন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওটা হচ্ছে কবুতরের খাঁচা, নাট বলতে চাই না কোয়ালিটি সিস্টেম।
নাট বল্টু চাইনা কোয়ালিটির। এটা কিন্তু একদম উপর থেকে একবার শেষ পর্যন্ত একটা, দুইটা, তিনটা, চারটা তাক।
জি,
এটা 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 নিতেছেন কত ভাই?
এটাও 2600 টাকা।
এটাও 2600 টাকা।
আর উপরে এটা আছে আপনার চায়না ঘর সিস্টেম খাঁচা পাখির জন্য, এটা 16 ফিট সাইজের, এটা দাম 1500।
এই দেখেন খুব খুব সুন্দর,
আর এটা একটু ছোট সাইজটা আছে বাহিরে, সেটা হলো 12-18 সাইজের, ওটার দামটা 1300 টাকা।
1500। আচ্ছা 1300 টাকা না? আচ্ছা, তাহলে এই যে রঙিন যে খাঁচাগুলো দেখা যায়, একদম মিনি খাঁচা,
এগুলো হলো আপনার কেয়ারিং কেজ, এক জায়গা থেকে পাখি আরেক জায়গায় আনা নেওয়া করার জন্য।
মানে কেয়ারিং পাখি দেখা গেল যে আপনারা এখান থেকে এক জোড়া পাখি কিনলেন, এই ছোট একটা খাঁচা নিয়ে গেলেন, এটা কেয়ারিং করার জন্য আর কি, বিশেষ করে।
আপনি মানে 1.5-2 ঘন্টা 3 ঘন্টা যাতায়াত করবেন।
এই খাঁচাগুলা, এগুলো কত ভাই? 100 না 200?
50 টাকা।
50, মাত্র 50 টাকা। দর্শক, এখানে কিন্তু পাখির বিভিন্ন রকম, এখানে যে পাখিগুলো দেখলেন আপনারা, এই পাখির যে খাবারগুলো খায় সেই সমস্ত কিন্তু খাবারগুলো এখানে রাখা আছে। আপনারা যে পাখিগুলো নেবেন সেই অনুযায়ী এখান থেকে খাবারগুলো নিয়ে যাবেন এবং ভাই কিন্তু আপনাদেরকে ফ্রি পরামর্শ দিবে।
পাখির পাশাপাশি আপনার এখানে আমাদের ক্যাট ফুড পাওয়া যায়, সব রকমের ক্যাট ফুড আছে, ক্যাট লিটার আছে, আপনার cat spray, cat shampoo, cat collar, ক্যাটের জন্য বেল্ট, তারপরে ট্রিট, আপনার চিরুনি আছে, কাটার আছে, নেল কাটার আছে, ব্যাগ আছে, সবকিছু মোটামুটি পাওয়া যায় ক্যাটের।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
প্যাকেট জাতীয় বিদেশি পাখির খাবার।
আচ্ছা আচ্ছা, তো অনেক রকমের আইটেম আছে।
এগুলোর পাশাপাশি আমাদের বিড়ালও আছে, আমরা বিড়ালও সেল করে থাকি।
এই দেখেন একটা বিড়াল আছে,
বাবা আসো, ওর নাম হচ্ছে রিও।
রিও।
রিও, রিও, এই তো, এই তো, এই তো বাবা আসো, আসো।
আসো রিও।
ওর নাম হচ্ছে রিও। আসতে চায় না, ভয় পায়। আসলে মানুষ খুব ভয় পায়, বেশি সাউন্ড এবং মানুষ খুব ভয় পায়।
<chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওই আসতেই চাইতেছে না।
আসো আসো আসো। না, ও আসতে চায় না, ও আসলে ঘুমেছিল এখন, ও এখন ঘুমের টাইম।
আচ্ছা।
এমনিতে খুব আদর প্রিয়, ওকে খুব আদর করলে ও ও ও রাতে আপনার সাথে যায় বিছানায় শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে।
হুম হুম হুম।
খুব আদর প্রিয়, আদর করলে মানে ওরা খুব ই হয়ে যায়।
ওরে ভাই, এটা কি বিক্রি করার জন্য না আপনার পার্সোনাল?
জি না, এটা বিক্রি করার জন্য। ও হলো মেল, ওর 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 বয়স 6 মাস প্লাস।
এ মেল না? 6 মাস প্লাস,
ওর দাম চাচ্ছি 16,000 টাকা, নিলে তখন কিছু কম রাখা যাবে।
16,000 টাকা। এটা কোন দেশি?
এটা পার্সিয়ান, অরিজিনাল পার্সিয়ান ডলফেস।
ডগ। আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের একটু ভাই পাখির যত্নের যে মেডিসিনগুলো আছে বা পাখির যত্ন কিভাবে নিতে হয় সংক্ষিপ্ত আকারে আমাদেরকে একটু বলেন। যে অনেকে আছে যে এখান থেকে নতুন পাখি কিভাবে পুষে সেটা জানে না, তো তাদের জন্য বেসিকভাবে একটা মানে প্রথম অবস্থায় পাখির কি সমস্যা হয় আর কি সমাধান সেটা একটু বলেন যদি দর্শকদেরকে।
এটা হচ্ছে আপনার আসলে পাখির যে বিষয়টা, আপনার রেগুলার খাবার দিতে হবে কন্টিনিউ, 2 বেলা করে খাবার দিতে পারলে 1-1.5 মিনিট করে খাবার দেন আপনার প্রতি জোড়ার জন্য। আর এক জোড়া পাখি মাসে 1 কেজি করে খাবার খায়, তাদের 1 কেজি খাবার ডিমান্ড থাকে, তাতে আপনার খুব প্রায় খরচ খুব কম। 100-150-200 টাকা হলে আপনার এক জোড়া পাখির জন্য সারা মাসের একটা খরচ বাজেট কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি একটা খরচ লাগে না।
জি জি।
আর পাখির সমস্যা বলতে রোগ ব্যাধি বলতে ওদের যে মেন ফ্যাক্টটা, এখানে যতগুলো পাখি আছে এগুলো সবই অস্ট্রেলিয়ান জাতের পাখি, এবং এদের মূল সমস্যাটা হচ্ছে ঠান্ডা। ঠান্ডার জন্য যে সমস্যাটা, ঠান্ডাই আসলে এদের বড় রোগ, সব ধরনের রোগ।
এখন তো শীতের দিন।
আর এখন শীতের দিন, এখন গরম কুসুম গরম পানি খেতে দেন, মোটামুটি আপনার ঠান্ডা যেন বাতাস গায়ে না লাগে এমন একটা জায়গায় রাখেন, ফ্যানের নিচে কখনোই রাখা যাবে না।
হুম।
গরমের সিজন অনেকে ফ্যানের নিচে রাখে, সেটা রাখা উচিত না, সেটা রাখা ঠিক না। আর এমনিতে যদি পাখির কোনো সমস্যা হয়, সে সিমটম আমাদের কাছে এসে বললে হবে বা ভিডিও ছবি দেখালে হবে, আমাদের কাছে ওষুধ আছে, আমরা ওষুধ দিয়ে দিই, আলহামদুলিল্লাহ আশা করি ওষুধ খাইলে 2-1 দিনের মধ্যে পুরো আর পাখি রিকভার করে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। আর এই ভাইয়ের দোকানে কিন্তু আপনারা আসবেন, আমাদের দোহারের জয়পাড়া কবুতর হাটার এই পাশেই কিন্তু পাখি ঘর। এই ভাইয়ের এই দেখেন ভাইয়ের ঘরের যে ইয়াটা কার্ড, এই ঠিকানায় আপনারা চলে আসবেন, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আসলেও পাখির যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভাই, আজকে অনেক ভালো লাগলো আশা করি।
জি জি, আবার আসবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।